যাত্রী বসতে পারবে এবং কি ডালা সিস্টেম, কি অত্যাধুনিক সুন্দর ডালা সিস্টেম, একদম বসতে পারবে।
ওয়াও, পিছনে কি ভাই লোক বসা যাবে?
হ্যাঁ, একদম লোকও বসতে পারবে, এই যে লোক বসতে পারবে। হ্যাঁ, পিছনে একদম কিচ্ছু হবে না, ডালা বসতে পারবে। হ্যাঁ, জিজাজুর ভিতরে গেডি লক, এই যে গেডি লক করতে পারবেন আপনারা।
আচ্ছা,
এই যে সিস্টেমটা অত্যাধুনিক, আর গেডি লড়বে না, অত্যাধুনিক সিস্টেম জিজাজুতে একমাত্র পেয়ে যাবেন। আর প্রত্যেকটা জায়গায় জায়গায় জিজাজু লেখা থাকবে,
এটা কি 100% চায়না হবে ভাই?
100% একদম পিওর। আমাদের ইম্পোর্টের কাগজপত্র দেখে তারপর কিনবেন। এটা বহন করতে পারবেন, উঠাতে পারবেন এভাবে, একদম সুন্দর একটা সিস্টেম। এই হচ্ছে মেট্রো সিম গাড়ি, এবং কি জায়গা জায়গায় মেট্রো সিম লেখা থাকবে। এবং কি এই গাড়িটার ভিতরে আমাদের হাইড্রোলিক সিস্টেমও আসছে, চলে আসছে, আপনারা অতি দ্রুত পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে মেট্রো সিম গাড়ি। এই গাড়িটার হচ্ছে 1 লক্ষ।
শাহজাহান ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, নতুন গাড়ির কালেকশন দেখতেছি ভাই।
যে আজকে নতুন মডেল আমাদের একদম জিজাজো, এই ফার্স্ট আমরা নিয়ে আসছি জিজাজো।
আচ্ছা,
জিজাজো গাড়ি একটা আনকমন একটা গাড়ি, এবং কি রেট কমের ভিতরে সেরা গাড়ি।
খুব সুন্দর একটা ফিচার। আচ্ছা,
এবং কি এই গাড়িতে ফিউচার দেখলে আমাদের কাছে সেম মডেল তিনটা আছে, জিজাজু, উকা, মেট্রো সিম, তিনটা মডেল আছে।
তিনটা। আচ্ছা, তিনটা।
তিনটা মডেলের ভিতরে সবচেয়ে আকর্ষণ মডেল হচ্ছে জিজাজু।
আচ্ছা, অরিজিনাল চায়না হবে ভাই?
এটা হচ্ছে একমাত্র ডালি মোটরসে পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
আচ্ছা
অ্যাভেলেবেল না পান আপনারা আসবেন, আমরা 12 টাকা ব্যাক করবো। একদম এই গাড়ির জগৎ থাকা পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে জিজাজু। এই জিজাজু গাড়িটার ফিউচার হচ্ছে আপনার এই যে দেখেন পিছনে হচ্ছে এই যে যাত্রী বসতে পারবে, এবং কি ডালা সিস্টেম, কি অত্যাধুনিক সুন্দর ডালা সিস্টেম, একদম বসতে পারবে।
আচ্ছা, ওয়াও, পিছনে কি ভাই লোক বসা যাবে?
হ্যাঁ, একদম লোকও বসতে পারবে, এই যে লোক বসতে পারবে। হ্যাঁ, পিছনে একদম কিচ্ছু হবে না, ডালা বসতে পারবে। হ্যাঁ, তারপর হচ্ছে পিছনে একটা চাকার কাভার আছে, এই যে দেখতে পাচ্ছেন চাকার কাভার, এই যে চাকার কাভার, এই চাকার কাভারটা হচ্ছে এই যে এভাবে সিস্টেম করে খোলা যায়, বাজারও গাড়ি সিস্টেম, চাকার কাভার, এবং কি হাইড্রোলিক ইয়ে আছে আপনার, যখন গাড়িটা নামবে তখন হাইড্রোলিক সিস্টেম, এই যে হাইড্রোলিক উঠে যাবে, হাইড্রোলিক নাইমা বসলো, অনেকে আছে যাত্রী বসাতে পারবে, এই যে যাত্রী এখনো যাত্রী বসাতে পারবে, কোনো সমস্যা হবে না, হাইড্রোলিক আছে।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই অস্থির, অটোমেটিক উঠে যাবে।
এই যে সাইডে আনতে বসতে পারবে, পিছনে বসতে পারবে, কোনো প্রবলেম হবে না এই গাড়িটা। এটা হচ্ছে তার পিছনে হচ্ছে লাইটিং সিস্টেম আছে, স্টপ লেখা আছে, ব্যাকলাইট কতগুলো, একবার 8টা ব্যাকলাইট এই প্রথম, হ্যাঁ জিজাজু গাড়িতে।
ওরে ভাই,
তারপর হচ্ছে মাঝখানে একটা সিট পেয়ে যাবেন, একটা আকর্ষণীয় মাঝখানে সিট, পিছনে সিট, পিছনে তিনজন, মিডলে তিনজন, পিছনে চারজন, এ হচ্ছে 11 জন, 12 13 14 জন যাত্রী বহন করতে পারবে সিস্টেম করে বসতে পারলে। এই গাড়িগুলো হচ্ছে রাজশাহী, দিনাজপুর, ফরিদপুর, ওনারা হচ্ছে সামনে পিছনে সবকিছু সিস্টেম করতে পারে। আর সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে যে স্টিল ছাদ, স্টিল ছাদ, এরপরে ওয়াইফার আছে, তারপর হচ্ছে আপনার অ্যালোরিং, অ্যালোরিং কোথাও পাবেন না এই গাড়িতে।
স্টিল ছাদ। আচ্ছা,
Hydraulic brake, hand brake, remote system পেয়ে যাবেন। তারপর হচ্ছে লুকিং গ্লাস, তারপর হচ্ছে ভিতরে লুকিং গ্লাস, সামনে লুকিং গ্লাস, সব জায়গায় লুকিং গ্লাস আছে, সব জায়গায়।
সব জায়গায় লুকিং গ্লাস আছে, সাউন্ড বক্স আছে আবার, এবং কি সাউন্ড বক্স, পানি রাখার যন্ত্র, হ্যান্ড ব্রেক। তারপর হচ্ছে এখানে হচ্ছে এই যে সামনের সিটটা উঠাই দিতে পারবেন। 5 ব্যাটারির গাড়ি, প্রজাপতি মডেল। তারপর হচ্ছে লক সিস্টেম আছে, সবকিছু অত্যাধুনিক। জিজাজুর ভিতরে গেডি লক, এই যে গেডি লক করতে পারবেন আপনারা। এই যে সিস্টেমটা অত্যাধুনিক, আর গেডি লড়বে না, অত্যাধুনিক সিস্টেম জিজাজুতে একমাত্র পেয়ে যাবেন। আর প্রত্যেকটা জায়গায় জায়গায় জিজাজু লেখা থাকবে।
এটা কি 100% চায়না হবে ভাই?
100% একদম পিওর, আমাদের ইম্পোর্টার কাগজপত্র দেখে তারপর কিনবেন। এই গাড়িটা হচ্ছে নগদ সকেট জাম্পার খেলবে। হেডলাইট হচ্ছে আকর্ষণীয় একটা হেডলাইট, এটা হচ্ছে সামনে পিছিয়ে ইন্ডিকেটর আছে। এই গাড়িটার রেট হচ্ছে 2,35,000 টাকা, একমাত্র ডালি মোটরসে পেয়ে যাবেন। মাল একদম ব্যবসা করা পর্যন্ত এই মালটা আমাদের কাছে পেয়ে যাবেন। অ্যাভেলেবেল এই জিজাজু গাড়ি আমাদের কাছে আছে একমাত্র 5 ব্যাটারি 2,35,000 টাকা। তারপর আরেকটা দেখবো উকা, সেম গাড়িটাই, স্টিল সাথ নাই, সেম উকা। এটা হচ্ছে উকা ব্র্যান্ড, উকা ব্র্যান্ড চাই বললো উকা ব্র্যান্ড, কিন্তু এটা একটু এই যে পিছনে হচ্ছে চাকার কাভারটা হচ্ছে চাকার কাভারটা। আর উকা গাড়িতে একটা বৈশিষ্ট্য হচ্ছে গিয়ার আছে, সামনে পিছে গিয়ার আছে। জিজাজুতে হচ্ছে গিয়ার নাই, উকাতে হচ্ছে গিয়ার আছে, সামনে পিছে গিয়ার আছে, ফ্যান আছে, সাইড পর্দা আছে, লুকিং গ্লাস আছে, ওয়াইফার আছে, প্রাইভেট কারের লুকিং গ্লাস। উকাতে হচ্ছে প্রাইভেট কারের লুকিং গ্লাস, এই হচ্ছে প্রাইভেট কারের লুকিং গ্লাস। এই গাড়িটার রেট হচ্ছে 1,80,000 টাকা, একদম 5 ব্যাটারি 1,80,000 টাকায়। আরেকটা গাড়ি দেখাবো মেট্রো সিম। এই মডেলের আরেকটা গাড়ি হচ্ছে মেট্রো সিম। এই যে তিনোটা গাড়ি আমাদের প্রজাপতি, উকা, জিজাজু, মেট্রো সিম। এটা হচ্ছে মানুষও টানতে পারবে এবং কি মালও বহন করতে পারবে। এই যে মাল বহন করে আবার উঠায় ফেলতে পারবে। এদিকে ক্লাম লাগানো আছে, এই যে ক্লাম লাগানো আছে, আপনারা চাইলে এটা বহন করতে পারবেন, উঠাতে পারবেন এভাবে। একদম সুন্দর একটা সিস্টেম। এই হচ্ছে মেট্রো সিম গাড়ি, এবং কি জায়গা জায়গা মেট্রো সিম লেখা থাকবে। এবং কি এই গাড়িটার ভিতরে আমাদের হাইড্রোলিক সিস্টেমও আসছে, চলে আসছে, আপনারা অতি দ্রুত পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে মেট্রো সিম গাড়ি। এই গাড়িটার হচ্ছে 1,75,000 টাকা, মাত্র 1,75,000 টাকায়। এদিকে যাত্রী বহন করতে পারবে, সবকিছু বহন করতে পারবে। 9 সিটের, 5 জন 5 জন 10 জন বসতে পারবে, সামনে একজন, 11 জন যাত্রী বহন করতে পারবে 1,75,000 টাকায়।
কয়জন যাত্রী উঠানো যাবে ভাই?
এই তিনটা গাড়ি আমাদের কাছে একদম এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ডালি মোটরসের লোকেশন হচ্ছে সাইনবোর্ড, আর একটা হচ্ছে মৌচাক মদিনা মসজিদের পাশে ফ্যাক্টরিটা।
ঠিকানাটা একটু বলেন ভাই।
অবশ্যই আমাদের কাছে আসবেন, দেখবেন, তারপর বুঝে শুনে নিয়ে যাবেন।
এতদিন আমরা গাড়ি দেখাইছি, এখন থেকে আমাদের ব্যাটারিগুলো দেখাবো। কেন আমাদের ব্যাটারিগুলো অনেকে নিয়েই ভুক্তভোগী হয়েছে, আবার অনেকে নিয়ে ভালো হয়েছে। ভালো ভাইদের জন্য এই ব্যাটারিটা, আবার খারাপ ভাইদের জন্য এই ব্যাটারিগুলো। হ্যাঁ, যদি আপনারা এখন থেকে যদি কোনো ব্যাটারি প্রবলেম পান, আপনাদের হাতে সব প্রায়োরিটি আমরা দিয়ে দেবো। এখন হচ্ছে আমরা নিজেরাই সরাসরি ইম্পোর্ট করি যেহেতু আপনাদের সুযোগ সুবিধা আমি পর্যাপ্ত দিতে পারবো, আপনাদের সুযোগ সুবিধা নিয়ে কোনো সমস্যা নেই। প্রবলেম হয়েছে মানে সমাধান সেখানে। আপনারা যদি ডিলার নিয়ে বিজনেস করতে চান সেটাও পারবেন আমাদের কাছ থেকে, সব কিছু করতে পারবেন। এটা হচ্ছে আপনার এস পাওয়ার, SF international. হ্যাঁ, এটা হচ্ছে SF battery, এটা হচ্ছে আপনার কিং এস পাওয়ার ব্যাটারি, এটা হচ্ছে পাওয়ার প্লাস, এটা হচ্ছে কিং পাওয়ার। আমাদের কাছে সবগুলি হচ্ছে এগুলি ইজি বাইকের ব্যাটারি। ইজি বাইকের ব্যাটারিগুলো আমরা পাইকারি রেট দিচ্ছি হচ্ছে 13,500 টাকা, 13,500 টাকা ডেলিভারি চার্জ ফ্রি ইজি বাইকের ব্যাটারিগুলো। আর সেম ব্র্যান্ড মিশুক ব্যাটারি হচ্ছে 11,500 টাকা ডেলিভারি চার্জ ফ্রি। এই দুইটা কোয়ালিটি ব্যাটারি হয়। কে হচ্ছে মাঝখানে সিট যেটা বসাবে, এটা তো হচ্ছে ইজি বাইকের ব্যাটারি লাগবে, মানে 13,500 টাকা। আর যেটাতে মাঝখানে সিট নাই গিয়া ওটা হচ্ছে 11,500 টাকা। এই দুই সেক্টরের ব্যাটারি হয় বাংলাদেশে। এই দুই সেক্টর ব্যাটারি একমাত্র ডালিম মোটরসে পেয়ে যাবেন। এবং কি এর পাশাপাশি পাউডার পেয়ে যাবেন। পাউডার হচ্ছে 95 এম্পিয়ার হচ্ছে মাত্র 24,000 টাকা, 120 এম্পিয়ার হচ্ছে মাত্র 28,000 টাকা। আর হচ্ছে 200, 300, 400 এম্পিয়ার হচ্ছে 35,000, 33,000, 32,000, 37,000 টাকা। ডোয়াডো আছে, ডিজি ডিসি আছে, কিং পাওয়ার আছে, এস পাওয়ার আছে, জেড পাওয়ার আছে, তারপর মানুষ আছে, কবুতর আছে, পাইজুম আছে। ব্যাটারি পাউডারের মধ্যে শেষ নাই। পাউডার ব্যাটারি 2 মাস 3 মাস গ্যারান্টি, 3 মাসের উপরে কোনো গ্যারান্টি নেই ব্যাটারি, আর 2 মাসের নিচে কোনো গ্যারান্টি নেই। পানি ব্যাটারি 6 মাস গ্যারান্টি, পাউডার 2 মাস 3 মাস। এ হচ্ছে আমাদের ভিডিওটা আজকে শেষ করতে আছে। আপনারা অবশ্যই আমাদের গাড়িগুলো দেখেন, চলেন দেখাচ্ছি।
এখানে ব্যাটারির পাশাপাশি কিন্তু হিউজ পরিমাণ গাড়ির কালেকশন আছে। দেখেন সব ধরনের গাড়ি কিন্তু এখানে পেয়ে যাবেন অ্যাভেলেবেল, হিউজ পরিমাণ গাড়ি। দেখেন গাড়ির পাহাড় সমুদ্র যাই বলেন না কেন, দেখেন হাজার হাজার গাড়ি কিন্তু এই ওয়্যার হাউসে রাখা আছে। শোরুমেও কিন্তু গাড়ির প্রচুর কালেকশন আছে। যারা ব্যাটারি নিতে চান পাশাপাশি গাড়ি নিতে চান, দুইটাই কালেকশনই কিন্তু এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, সব ধরনের গাড়ির কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ব্যাটারিও পেয়ে যাবেন।
আমরা আসলে গরিব মানুষ, আগে থেকে যত ইয়াহি আউট মুস্তি করে
তো ভিডিওটি আজকে এখানেই শেষ করবো। আল্লাহ হাফিজ।
আমরা।